দিন যে ব্যক্তি ৬টি কাজ করবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক এক বৎসর নফল রোজা এবং এক এক বছর ইবাদতের সওয়াব দান করা হবে। এই ৬টি কাজ হলো মান গসালা ওয়াগতাসালা, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে জুমার নিয়তে, ওয়াবাক্কারা ওয়াবতাকারা, এবং তাড়াতাড়ি মসজিদে আসবে, ও মাশা ওয়ালাম ইয়ারকুব, এবং পায়ে হেঁটে মসজিদে আসা, এবং ওয়াদানা মিনাল ইমাম, এবং ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবে, ওয়াস্তামিআ, এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করবে, ওয়ালাম ইয়াগলু, এবং কোনো অনর্থক কোনো কথাবার্তা বলবে না। তাহলে প্রত্যেক কদমের বিনিময়ে এক এক বছর নফল রোজা এবং এক এক বছর ইবাদতের সওয়াব দান করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ৬টি কাজ করার তৌফিক দান করুন। এই ৬টি কাজ আবারও বলতেছি: জুমার নিয়তে গোসল করা, তাড়াতাড়ি মসজিদে আসা, ইমামের পায়ে হেঁটে মসজিদে আসা, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা এবং খুতবা মনোযোগ সহকারে শোনা, অনর্থক কথাবার্তা না বলা। এই ৬টা কাজ যে করবে, তাহলে প্রত্যেক কদমের বিনিময়ে এক এক বছর নফল রোজা, এক এক বছর ইবাদতের সওয়াব দান করা হবে। আল্লাহ তাআলা এই আমলগুলো আমাদেরকে করার মতো তৌফিক দান করুন।